মধ্যসাগর পাড়ি দিতে গিয়ে লাম্পেদুসায় পৌঁছলেন শত শত অভিবাসী। মাত্র 3 দিনে ১০টি নৌকায় চেপে ইতালির দক্ষিণাঞ্চলীয় দ্বীপ লাম্পেদুসায় পৌঁছেছেন অন্তত ৫০০ অভিবাসন প্রত্যাশী। এ সময় উদ্ধার করা হয়েছে দুই অভিবাসীর মরদেহ। সোমবার থেকে বুধবারের মধ্যে এসব অভিবাসী ইতালিতে পৌঁছান বলে জানিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। সোমবার রাতে ৮ মিটার দীর্ঘ একটি নৌকা থেকে ৪৪ জনকে উদ্ধার করে ইতালির ফিনান্সিয়াল গার্ড। একই নৌকা থেকে দুজনের মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক ধারণা, হাইড্রোকার্বন বিষক্রিয়ায় তাদের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতেও লাম্পেদুসায় আসে আরও ৫টি নৌকা। এতে প্রায় ৩০০ জন অভিবাসী ছিলেন। তাদের মধ্যে আফগানিস্তান, বাংলাদেশ, মিশর, ইরিত্রিয়া, ইথিওপিয়া ও সুদানের নাগরিক রয়েছেন। একজন কয়েক মাস বয়সী শিশু এবং একজন সন্তান সম্ভবা নারীও আছেন তাদের মধ্যে। আরেকটি ছোট নৌকা থেকে ১৫ জন ইরিত্রিয়ান, সুদানিজ এবং আইভোরিয়ান নাগরিককে উদ্ধার করা হয়। তারা জানান, তিউনেসিয়া থেকে যাত্রার জন্য প্রত্যেককে ১২০০ ইউরো দিতে হয়েছে। তাদের মধ্যেও দুইজনকে হাসপাতালে নেওয়া হয় হাইড্রোকার্বন বিষক্রিয়ার আক্রান্ত হয়। এছাড়া আরও দুটি নৌকায় লাম্পেদুসায় পৌঁছান ১০৬ জন অভিবাসী। এর একটি নৌকায় ছিলেন বাংলাদেশ, মিশর ও সোমালিয়ার ৬৯ জন নাগরিক। অন্যটিতে ছিলেন ৩৭ জন আফগান, বাংলাদেশি, মিশরীয়, ইরিত্রিয়ান ও পাকিস্তানি। বুধবার প্রতিকূল আবহাওয়ার মধ্যেও উদ্ধার করা হয় আরও ৭৪ জন অভিবাসীকে। এর মধ্যে রাবারের একটি নৌকায় ছিলেন ২২ জন ইরিত্রিয়ান, অপরটিতে ছিলেন ৫২ জন অভিবাসন প্রত্যাশী, যারা মিশর, সুদান, বাংলাদেশ এবং সিরিয়ার নাগরিক। গত শনিবার ও রোববারও লাম্পেদুসায় ১৫টি নৌকা এসেছিলেন ৮৪৭ জন অভিবাসী। সব মিলিয়ে দ্বীপটির অভ্যর্থনা কেন্দ্রে এখন ১,৪০০ জনেরও বেশি অভিবাসী অবস্থান করছেন, যা সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সর্বোচ্চ। তবে সমুদ্রের প্রতিকূল আবহাওয়ার কারণে তাদের সিলিসিতে স্থানান্তর প্রক্রিয়া চলছে ধীরগতিতে। মঙ্গলবার ৩০০ জনকে পোর্তো এম্পেডোকলে পাঠানো হলেও এখনও লাম্পেদুসার হটস্পটে রয়েছেন ১,৪২০ জন অভিবাসী। ক্রমবর্ধমান অভিবাসীর ঢল সামলাতে হিমশিম খাচ্ছে লাম্পেদুসা প্রশাসন। পরিস্থিতি নিয়ে ইতালি জুড়ে বাড়ছে উদ্বেগ।